আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম যে সৃজনশীল তোমাদের সৃজনশীল এক, এটি আমরা গত ক্লাসে সমাধান করেছিলাম। আজকে দেখব সৃজনশীল দুই পৃষ্ঠা ছয়। এখানে তোমাদের চারটি প্রশ্ন আছে, এটি আমরা আজকে সমাধান করব। তার আগে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। লালমনিরহাটের জুবায়েরের প্রায় দশ বছর ধরে তার পোষা হাতি কালাপাহাড়কে দিয়ে লাকড়ি টানা, চাষ করা, সার্কাস দেখানো ইত্যাদি কাজ করে আসছিল। কিন্তু বর্তমান দারিদ্র্যের কারণে হাতির খোরাক জোগাড় করতে না পেরে একদিন সে কালাপাহাড়কে বিক্রি করে দিল। ক্রেতা কালাপাহাড়কে নিতে এসে ওর পায়ে বাঁধা রশি ধরে হাজার টানাটানি করে এক চুলও নড়াতে পারল না। কালাপাহাড়ের দু চোখ বেয়ে শুধু টপ টপ করে জল গড়িয়ে পড়েছে। পরদিন খদ্দের আরও বেশি লোকজন সাথে করে এসে কালাপাহাড়কে নিয়ে যাবে বলে চলে যায়। কিন্তু ভোরবেলা জুবায়ের দেখে কালাপাহাড় মরে পড়ে আছে। হাউমাউ করে সে চিৎকার করে আর বলে, ও আমার কালাপাহাড়, অভিমান করে তুই চলে গেলি। এখন আমরা এই চারটি প্রশ্ন সমাধান করব। প্রথমটাই আমরা দেখে নেই ক, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কোন পদক লাভ করেন? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে শরৎ চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন। তারপর আমরা দেখে নেই খ, লেখক দেওঘর থেকে বিদায় নিতে নানা অজুহাতে দিন দুই দেরি করলেন কেন? ব্যাখ্যা করা। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে অতিথির প্রতি মমতার টান কাটাতে না পেরে লেখক দেওঘর থেকে বিদায় নিতে দুই দিন দেরি করেন। চিকিৎসকের পরামর্শে বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে গিয়ে লেখক একটি কুকুরকে সঙ্গী হিসেবে পান। কুকুরটিকে তিনি অতিথি হিসাবে বরণ করে নেন। ধীরে ধীরে কুকুরটির সঙ্গে তার মমত্বের সম্পর্ক তৈরি হয়। এ কারণে চলে আসার সময় হলেও লেখক কুকুরটিকে ছেড়ে যাওয়ার কথা ভেবে ব্যথিত হন। এজন্যই দেওঘর থেকে বিদায় নিতে নানা অজুহাত লেখক দিন দুই দেরি করেন। আমরা ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর আমরা দেখে নেই গ, কালাপাহাড়ের আচরণ অতিথির স্মৃতি গল্পের অতিথির আচরণ কিভাবে ভিন্ন বর্ণনা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে, ভালোবাসার বহির্প্রকাশে কালাপাহাড় ও গল্পের অতিথির মধ্যে সাদৃশ্য থাকলেও আচরণগত দিক দিয়ে দুজনের মধ্যে পার্থক্য লক্ষ্য করা যায়। অতিথির স্মৃতি গল্পে লেখক দেওঘরে গিয়ে একটি কুকুরের সঙ্গ লাভ করেন, কিন্তু কুকুরটিকে স্নেহ ভালোবাসা দিয়ে কাছে টেনে নেন। কুকুরটিও তার ভালোবাসা পেয়ে ব্যস্ততা স্বীকার করে। বাড়িতে এসে তার খোঁজ করা, পথের ধারে তার জন্য অপেক্ষা করা কুকুরটি নিত্যদিনের কাজে পরিণত হয়। লেখকের বিদায় নেওয়ার সময় অতিথি স্টেশন পর্যন্ত চলে আসে। উদ্দীপকে জুবায়েরের সঙ্গে তার পোষা প্রাণীর কালাপাহাড়ের সম্পর্ক প্রায় দশ বছরের। সঙ্গত কারণেই তাদের মধ্যকার সম্পর্কে গভীরতা আরও বেশি। এরই প্রকাশ লক্ষ্য করা যায় কালাপাহাড়ের মধ্যে। এ কারণে কালাপাহাড়কে বিক্রি করে দিলে সে খুব কষ্ট পায় এবং তার বহির্প্রকাশও ভিন্নভাবে প্রকাশ পায়। অতিথির স্মৃতি গল্পের অতিথি কষ্ট পেলেও সে তেমন কিছুই করতে পারেনি, কিন্তু কালাপাহাড় ভীষণভাবে তার প্রতিক্রিয়া ব্যক্ত করে। সে কোনোভাবেই বাড়ি ছাড়তে চায়নি। অবশেষে মৃত্যুর মধ্য দিয়ে সে চূড়ান্ত ভালোবাসার প্রকাশ ঘটিয়েছে, যা অতিথির আচরণে থেকে সম্পূর্ণ ভিন্ন। অর্থাৎ অতিথির স্মৃতি গল্পে অতিথি ও উদ্দীপকের কালাপাহাড় দুজনেই তাদের মনিবের ভালোবাসা প্রকাশ করে, কিন্তু তাদের আচরণের ভিন্নতা দেখা যায়। আমরা গয়ের উত্তরটি দেখে নিলাম। এখন দেখব ঘ, উদ্দীপকে জুবায়ের এর অনুভূতি আর অতিথির স্মৃতি গল্পের লেখকের অনুভূতি একই ধারায় উচ্চারিত মন্তব্যটির যথার্থতা বিচার করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে, অসহায় প্রাণীর প্রতি ভালোবাসার দিক থেকে উদ্দীপকে জুবায়ের এবং অতিথির স্মৃতি গল্পের লেখকের অনুভূতি একই ধারায় প্রবাহমান। উদ্দীপকে জুবায়েরের পোষা হাতি কালাপাহাড়ের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। গল্পের লেখকও কুকুরটিকে ছেড়ে আসতে গিয়ে কষ্ট পেয়েছেন। উভয়ের অনুভূতি কষ্টের। উদ্দীপকের কালাপাহাড়ের মৃত্যুতে জুবায়ের অশেষ মনোযাতনায় ভোগে। দশ বছর ধরে পোষা হাতিটির মৃত্যুতে সে কান্নায় ভেঙে পড়ে। একইভাবে গল্পের লেখকও কুকুরটিকে ছেড়ে বাড়ি যাওয়ার আগ্রহ হারিয়ে ফেলেন।
পোষা প্রাণীকে হারিয়েও মানুষ কষ্ট পায়, শোকে কাতর হয়। নিরীহ প্রাণীর প্রতি ভালোবাসা এবং তাকে হারানোর কষ্টর দিক থেকে আলোচ্য গল্পের লেখক ও উদ্দীপকের জুবায়েরের অনুভূতি অভিন্ন। এক্ষেত্রে দশ বছরের পালিত কালাপাহাড়কে হারিয়ে জুবায়ের যেমন শোকে কাতর হয়েছেন, তেমনি গল্পের লেখকও কুকুরটিকে ছেড়ে ফিরে যাওয়ার সময় ব্যথিত হয়েছেন। এদিক থেকে তাদের অনুভূতি একই ধারায় উৎসারিত। অতিথির স্মৃতি গল্পের লেখক ও উদ্দীপকের বাদল সাহেব দুজনের মধ্যেই পশু পাখির প্রতি মমত্ববোধ দিকটি পরিলক্ষিত হয়। কিন্তু আলোচ্য গল্পের লেখক দেওঘরে যে কুকুরটিকে অতিথি হিসেবে গ্রহণ করেন, তার দায়িত্ব কাজের লোকদের উপর দিয়ে দেন। আবার ফিরে আসার সময় কুকুরটিকে নিয়ে যেতে পারেননি সাথে করে। মমত্ববোধের দিকটিতে মিল থাকলেও মমতার প্রকাশ ও পরিণতিতে দুজনের পূর্ণাঙ্গ রূপ একইভাবে ফুটে ওঠেনি। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা ঘয়ের উত্তরটি দেখে নিলাম। আমরা এই সৃজনশীল প্রশ্নের সমাধানও দেখে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব ভাব ও কাজ, কাজী নজরুল ইসলাম। আগামী ক্লাসে এটি আমরা সমাধান করব।